So hi everyone, তো আমি আবার চলে এসেছি রানাঘাটে। হ্যাঁ জানি আমি কিছুদিন আগে এসেছিলাম তো, বাট আবার আমাকে একটু দরকারে আসতে হয়েছে রানাঘাটে। তো আসলাম যখন ভাবলাম আমার পায়রাগুলো একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে মুড়ি দিতে এসেছি, মামা বলে একটু পায়রাদের মুড়ি খাইয়ে দে, পায়রার বাচ্চা ফুটেছে। এই দেখো চলে এসেছে পায়রা সব মুড়ি খেতে। এই যে মিষ্টি বাপির বউ, এই যে মামার পায়রাগুলো ছাড়া। তো চলো তোমাদের এই পায়রাগুলোর বাচ্চাগুলোকে দেখাই। বাচ্চা ফুটে গেছে বললো মামা, মিষ্টি বাপির বউয়েরও বাচ্চা ফুটে গেছে। তো চলো মুড়িটা রেখে দিই এখানে। এই দেখো মিষ্টি বাপির বউয়ের বাচ্চা ফুটে গেছে। কদিন আগে এসেছিলাম না, তোমাদের দেখিয়েছিলাম যে ডিম দিয়ে বসে রয়েছে মিষ্টি বাপির বউ। এই দেখো বাচ্চা ফুটে গেছে, একটা ডিম রয়েছে, একটা ডিমে বাচ্চা ফুটে গেছে। আর এই খোপে এই পায়রাটারও বাচ্চা ফুটে গেছে। এই দেখো, এই দেখো দুটো বাচ্চাই ফুটে গেছে, ঠিক আছে? এই দেখো দুটো বাচ্চাই ফুটে গেছে। এই পায়রাটা, এই পায়রাটা আমার খুব ভালো লাগে। দেখো পুরো কালপেটিয়া, এমনিও আমার কালপেটিয়া কালারটা খুব ভালো লাগে। তো এই পায়রাটা একটু ওড়াটা দেখাই, মানে খেলাটা দেখাই। ওই দেখো খেললো না সেরকম, বাট ভীষণ খেলা। তোমরা আগের ভিডিওতে দেখেছো এই পায়রাটার ভীষণই খেলা। এই যে পায়রাগুলো সব এখন খাবে। তো চলো ওদের মুড়িগুলো দিয়ে দিই। এই যে মুড়িটা, চলো এই যে মুড়িটা দিয়ে দিই সবাইকে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো মুড়ি পেয়েছে মানে একদম হাতে চলে এসছে। আয় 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 আয়, দাঁড়া দিচ্ছি তোদের সবাইকে মুড়ি দেবো, দাঁড়া খুলে নি। দেখেছ সব চলে এসছে। দাঁড়া, ওই দেখো, এনে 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 দেখো খাচ্ছে, দেখেছো মুড়িগুলো? এরা মুড়ি কিন্তু খুব ভালো খায়। আমার পায়রাগুলো মুড়ি ভীষণই ভালো খায়। এই দেখো কয়দিন আগেও আমি রানাঘাটে এসেছিলাম আর তোমাদের দেখিয়েছিলাম এই পায়রাগুলোকে। আবার সে আমাকে রানাঘাটে আসতে হলো একটু দরকারে, তাই ভাবলাম আসলাম যখন তখন একটু মামার পায়রাগুলো দেখেই নি। মামার পায়রা আবার বাচ্চাও ফুটে গেছে সব। এই যে পায়রাগুলো মুড়ি খাচ্ছে, মুড়ি টুড়ি খেয়ে আবার বাচ্চা খাওয়াতে চলে যাবে। এই যে মিষ্টি বাপির বউ, আর কটা মুড়ি দিয়ে দিই, খা। আয় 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 আয়, এই সব খাচ্ছে। এই পায়রাটার একটু খেলা দেখি। এই পায়রাটা ভীষণ খেলা, ভীষণই খেলা এই কালপেটিয়া পায়রাটার। আমার কালপেটিয়া কালারটা তো তোমরা সবাই জানো যে আমার কালপেটিয়া কালারটা ভীষণই পছন্দের একটা কালারের পায়রা, মানে ভীষণই ভালো লাগে আমার এই কালারটা। তো এটা একটুখানি খেলা দেখি।
আচ্ছা ওরা খাক, আমি যতক্ষণ একটু বাচ্চাগুলোকে ভালোভাবে দেখি। পায়রার দেখো কি কিউট কিউট, তাই না? এই দেখো একদম কিউট কিউট, কি জানি কি কালার হবে বাচ্চাগুলো, ভীষণই কিউট কিউট বাচ্চা। চা আর এইটা তো একদম পুচকি, ছোট ডিমের বাচ্চাগুলো খুবই পুচকে পুচকে হয়, মানে বাঁচানোটা মুশকিল হয়ে যায় একটা টাইমের পর ছোট ডিমের বাচ্চাগুলো। আর এই যে মিষ্টি বাপির বাচ্চা, মিষ্টি বাপির বউয়ের বাচ্চা, পুরনো বউ। এই দেখো পায়ে মনে হচ্ছে পট হবে, হ্যাঁ পায়ে হালকা পট হবে। দেখো মিষ্টি বাপির বউয়ের যেহেতু পায়ে পট আছে, ওরও হালকা পায়ে পট হবে, এখনই বোঝা যাচ্ছে। এই দেখো, এই দেখো, যা রেখে দিলাম বাচ্চাটা। আর আমি কালকে বাড়ি চলে যাব, আর বাড়ি গিয়ে আমার পায়রাগুলোর ভিডিও তোমাদের দেখাবো। আমি জানি তোমরা খুব মিস করছো আমার পায়রাগুলোকে, বাট আমারও কিছু কাজ পড়ে গেছে বলে আমিও ভিডিও দিতে পারছি না ঠিক মতো, ওর জন্যই প্রবলেমটা হচ্ছে। বাট কালকে থেকে আমার পায়রার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। কালকে আমি বাড়ি চলে যাব, আর এখানেও কাজ সব মিটে গেছে। আর বাড়িতে তো মিষ্টি পাপি আর রানীর বাচ্চাগুলো তো অনেকটা বড় হয়েই গিয়েছে, তো ওগুলোকেও তোমাদের দেখাবো যে কী কালার এসছে ওদের বাচ্চাগুলোর। এই দেখো ডাক, দেখো এই পায়রাটার, এটা হচ্ছে বালি কালার। আমার ভীষণ ভালো লাগে। আমার একটা ইচ্ছা আছে একটা বালি কালার পায়রা নেওয়ার, বাট পায়ে পট দরকার, মানে পায়ে পট ছাড়া পায়রা আমার ভালো লাগে না একদম, তোমরা সেটা জানো। আমি এই জন্য পায়ে পট আলা খুঁজছি, পায়ে পট আলা বালি পায়রা আমার চাই, মাথায় ঝুঁটি পায়ে পট আলা চাই, অনেকটা রাজশাহীর মতো। এই যে ওই দেখো মুড়ি ঠোকরাচ্ছে, মুড়ি খাবে, দাঁড়া কটা মুড়ি দিয়ে দিই আর কটা, দাঁড়া। আমার পায়রাগুলো কি করছে কে জানে, কিভাবে রয়েছে, বাড়িতে নেই আমি, মা বাবা দেখছে নাকি ঠিকভাবে পায়রাগুলো কে জানি। কালকে ফোন করেছিলাম বা মা বাবাকে, তো বললো যে হ্যাঁ দিয়েছি খাবার। এবার যে পায়রা পোষে সেই কিন্তু ভালো মতো ভাবে যত্ন করতে পারে পায়রা, অন্য কেউ কিন্তু পারে না যেভাবে সে যত্ন করে। তো এবার দেখা যাক, কিছু করার নেই, আসতে তো হবেই, ব্যস্ত লাইফ, ব্যস্ত জীবন, এদিক ওদিকে কাজগুলো তো সামলাতে হবে, সব কিছুই করতে হবে, পায়রাও দেখতে হবে, শুধু পায়রা নিয়ে পড়ে থাকলেও তো হবে না, না এটাই জীবন, তো ছেড়ে আসতেই হয়। ওহ বাবা, এখন ভীষণই রোদ, ভীষণই রোদ ছাদে, আমি আর কিছু করব না, আমি জাস্ট ওদের বেশি করে আর কটা মুড়ি দিয়ে যাই, মুড়ি দিয়ে নিচে নেমে পড়বো। আবার বিকালবেলা তোমাদের ওদের দেখাবো, ঠিক আছে? আমি আজকে আছি, আমি কালকে বাড়ি চলে যাব, তো বিকালবেলায় আমি ওদের তোমাদের দেখাবো। এখন ছাদে ভীষণই রোদ, ভীষণই রোদ, তাই ওদের মুড়ি কটা দিয়ে আমি চলে যাই, ওরা খাক। আর দেখি ওদের জলটা আছে নাকি, দাঁড়াও।
হ্যাঁ জলটা আছে, জলটাকে একটু ছাওয়ায় রেখে দিই, হ্যাঁ একটু দিয়ে দিই জল, জলটা জলটা ফেলে দিই, জলটা নোংরা হয়ে গেছে, এটা ফেলে এবার জল দিয়ে দিই, জলটা দিয়ে দিই। এই যে সব মুড়ি খাচ্ছে। তো চলো জল দেওয়া কমপ্লিট, ওদের খাবার দেওয়া কমপ্লিট। এবার নিচে যাই, ভীষণ রোদ্দুর, আবার বিকালে তোমাদের ওদের দেখাবো, ঠিক আছে? চলো নিচে যাই।
করলেই মজা।
কই দেখি কিসের বাচ্চা?
King king
আরে বা কিং এর বাচ্চা।
চলবে তোমার?
কত এটার দাম?
তুমি বলো, তুমি বলো, আমি দিয়ে দেবো।
আমি কিং এর বাচ্চা নিয়ে কি করব?
কিং কিং এর মতনই হয়।
কিংই মুরগির মতন হয়ে যাবে।
জানি পায়রাটা দেখতে সুন্দর।
দেবি কি?
কি
Three hundred only.
Three hundred only?
হ্যাঁ, একেবারে কমে দিয়ে দেবো।
না না, আমি ফ্যান্সি পায়রা নিয়ে কি করব বল?
তাহলে ইয়ে করো, সুন্দর বাচ্চা এত কমে কোথাও পাবে না হাটে, তুমি ভালো মতন জানো।
ও খুব বিজনেস আইডিয়া বল তোর মাথায়, গাটে গাটে বুদ্ধি, বিজনেস পটানোতে এক্সপার্ট একেবারে।
আমি কি জানি এই বাড়ির লোক।
আমি অত পটি না জানিস তো এইসবে, আমার যেটা লাগবে না তো লাগবে না।
হাটে গেলে নর্মালি এই পায়রা।
তিনশো টাকা বেচবো কি?
হ্যাঁ হ্যাঁ, বেচে দাও,
তিনশো টাকায় আড্ডা মারছি না। আচ্ছা যেখানে যাচ্ছি
কোথা থেকে নিয়ে আসলি কিংয়ের বাচ্চাটা?
বাড়ির দিন নিয়ে এলাম, মা কালী বলছি।
বাড়িতে? তাই
ফেন্সি নেবে একজন, ফেন্সি নেবে, আমার কাছে খবর আছে।
পুরো হাটে গেলে এই বাচ্চাই আমার পাঁচশো টাকায় বিক্রি আছে, সত্যি কথা বলো।
তাই
অরূপ অরূপ ওগুলো রেখে যা,
হুম,
আমি রেখে দিচ্ছি খাঁচা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, কালকে কালকে যাবো, ওই জন্যই তো তুলে আনলাম একদিনে কি আর টাকা বাকি, ঠিক আছে?
শুক্রবার দিন নিয়ে চলে যাবে।
আমার ফ্যান্সি নিয়ে লাভ নেই, আমার ফ্যান্সি অত ভালো লাগে না।
নেবা কি তোমার দাম?
না না আমি নেবো না, আরে আমি নেবো না, ফ্যান্সি নিয়ে আমি কি করবো? তো তোমরা সবাই তো দেখলে যে অরূপ আর মামা একটা পায়রা এনেছিল, একটা মানে কিং পায়রার বাচ্চা এনেছিল আমার কাছে বেচার জন্য। দেখলো আমার কাছে আর হলো না, আমি আর নিলাম না, এর জন্য অন্য জায়গায় চলে গেছে পায়রাটাকে নিয়ে। ওদের সারা দিন পায়রা নিয়ে খালি এইসবই চলে, ওরা সারা দিন পায়রা নিয়েই থাকে দুজনাই। তো আমি ওদের পেছন পেছন অরূপদের বাড়িতে গেলাম, আর এই দেখো এখানে বাচ্চা পায়রাটাকে রেখেছে, আর এই দেখো এগুলো হচ্ছে অরূপের মুরগিগুলো, সব মুরগিগুলোকে ছেড়েছে এখন। অরূপ ওর সব পায়রা বেচে মুরগি কিনে নিয়েছে। আগের বার যখন ভিডিও করেছিলাম দেখিয়েছিলাম ওর কত পায়রা ছিল অরূপের, আর দেখো এখন একটা পায়রাও নেই ওর, ওর সব পায়রা বেচে ও মুরগি কিনে নিয়েছে। ওরা এরকমই করে, ওদের এক একটা সিজনে এক একটা পশু পাখির মাথায় ঝোঁক ওঠে। এক একবার দেখবে ওদের বাড়িতে মুরগি আছে, একবার দেখবে পায়রা আছে, একবার দেখবে খরগোশ আছে, মানে কোনো এক জিনিসে ওরা টিকে থাকতে পারে না, ওরা পাল্টাবে, পশু পাখি পাল্টাতেই থাকবে। যেরকম সিজন পাল্টায় ওরা পশু পাখি সেভাবে পাল্টাতে থাকে। তো বিকেল বেলায় ছাদে এসে দেখি মামা দুটো নতুন পায়রা এনেছে। এই দেখো মামা দুটো পায়রা নিয়ে আসলো। কোথা থেকে নিয়ে আসলি মামা?
চুরি করে
কি পায়রা? জিরিয়া, লাল জিরিয়া না নাপতা?
নাপ্তা সারান সারানপুরি।
কই দেখা, হ্যাঁ, আর এটাও নিয়ে আসলি, এটা মাদি না এটা মদ্দা?
দুটোই মাদি।
দুটোই মাদি। ও, এই যে এই পায়রা দুটো মামা এইমাত্র নিয়ে আসলো নতুন পায়রা লফটে।
এটাই ওই ট্যাগ করানো আছে।
এক পরের মাদি?
কি এক পরে মাদি? ট্যাগ পরানো পায়রা, ট্যাগ পরানো, বাড়ি উড়ানো পায়রা।
কি বললি? ট্যাগ পরানো, আচ্ছা।
চার ঘন্টা উড়া রয়েছে মাদিটা।
চার ঘন্টা ওরা।
এই দা ট্যাগ পরানো, এই দা, এই দা দু হাজার পঁচিশ সালের পায়রা,
হুম, কত নিল দুটো?
বারোশো টাকা।
বারোশো টাকা। এই দুটোর দাম বারোশো টাকা পড়েছে।
স্যার দেখি স্যার, এমনি জোড়া দেবো
ওই যে এই যে ডিমে বাচ্চাতে বসে রয়েছে দুটো।
স্যার, জোড়া দেবো স্যার।
জোড়া দিবি?
জোড়া দেবো।
কোনটা কোনটা জোড়া দিবি, কোনটা কোনটার সঙ্গে?
দেখছি পকেটে স্যার,
ওই পকড়ো পকড়ো কবুতর, পকড়ো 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 পকড়ো। এই এ মা, গির গয়া গির গয়া কবুতর, কবুতর গির গয়া।
গিয়ে না খেলতে যায় আমার।
ও জোড়া দিবি এখন এই দুটো?
ওর সাথে ওকেই মানাবে।
দেখি, হ্যাঁ এর সাথে ভাল লাগবে একে। জোড়া নেবে এখন, খাঁচাই দিলে জোড়া নেবে। আর এর সঙ্গে জোড়া দিবি। এই যে মামা জোড়ায় বসালো পায়রাগুলোকে, দেখো এটার সঙ্গে এটার জোড়া আর এটার সঙ্গে এটার জোড়া। আর এই যে মিষ্টি পাপির বউ উড়ে উড়ে বেড়াচ্ছে, ওই দেখো ডাকা স্টার্ট করে দিয়েছে। ওই দেখো জোড়া নেওয়ার জন্য পাগল একেবারে পায়রাগুলো, মদ্দা পায়রাগুলো গরম হয়ে রয়েছে একেবারে জোড়া নেওয়ার জন্য। ওই দেখো,
শিয়ালকড়ি তো দিইনি এখনো, শিয়ালকড়ি দিলে ফাটিয়ে ফেলে দেবে।
ওই দেখো ডাক দেখেছো?
এখন একটা পিক আপ শুরু করেনি, এবার উপর দিকে গেছে না।
বাবা অনেকদিন পর বউ পেয়েছে গো, দেখো ডাক দেখো, ব্যাচেলার ছেলে অনেকদিন পর বউ পেলে যা হয়। এই দেখো ডাক দেখাও। তো যাই হোক, ওরা জোড়া ঠোড়া নিক। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টস করে তোমাদের মতামতগুলো অবশ্যই জানিও। তোমরা সুস্থ থেকো, তোমাদের পায়রাদের সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ বাই বাই।